নমস্কার, জয় নিতাই, ভজ নিতাই গৌর রাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আজ একটি ঐতিহাসিক দিন, পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ। অযোধ্যা নগরীতে রাম মন্দিরের জন্য একটি ঐতিহাসিক দিন। আনুষ্ঠানিকভাবে আজ সেখানে রাম মন্দিরের নির্মাণ কাজ সম্পন্ন হলো এবং সে উপলক্ষে ধ্বজাধারণ বা পতাকা উত্তোলন অনুষ্ঠানও সম্পন্ন করা হলো। সেখানে উপস্থিত ছিলেন ভারতের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদী সহ অন্যান্য অনেক গণ্যমান্য ব্যক্তি। আজ এই অনুষ্ঠানের দিনে আমরা সংক্ষেপে বাবরি মসজিদ বা রাম মন্দিরের যে বিষয়টি সেটিও আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরব। বাবরি মসজিদ বা রাম মন্দির যে বিষয়টি সেটি আমরা সবাই কম বেশি পরিচিত, কিন্তু আমরা অনেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য এ বিষয়ে জানি না। আজকে যদি আপনারা এই পর্বটি দেখেন তাহলে সেই না জানা বিষয়গুলি সম্পর্কে জানতে পারবেন। রাম মন্দির বা বাবরি মসজিদের এই বিষয়টি অন্ততপক্ষে আঠারোশো বাইশ সাল থেকে রেকর্ডকৃত, অর্থাৎ এই সমস্যাটি আজকের নয়, কয়েক শতাব্দী পুরনো এবং আঠারোশো বাইশ মানে দুশো বছরেরও বেশি সময় ধরে রেকর্ডে এই সমস্যার কথা পাওয়া যায়। আঠারোশো আটান্ন সালের নভেম্বর মাসে বাবা ফকির সিং এর নেতৃত্বে কিছু শিখ, নিহান, যারা নিহান শিখ বলেও পরিচিত, তারা তৎকালীন বাবরি মসজিদের ভিতরে গিয়ে সেখানে চৌবাত্রা বা একটি প্ল্যাটফর্ম তৈরি করেন এবং ভগবান শ্রীরামের একটি প্রতীকও স্থাপন করেন এবং সেখানে পূজাও সম্পন্ন করেন। সেই আঠারোশো আটান্ন সাল থেকেই মূলত অত্যন্ত জটিলভাবে এই সমস্যাটি শুরু হয়। আঠারোশো পঁচাশি সালে এই বাবরি মসজিদ বা রাম মন্দিরের এই মামলাটি কোর্টে ওঠে এবং সে আঠারোশো পঁচাশি থেকে দু হাজার উনিশ পর্যন্ত একশো চৌত্রিশ বছর ধরে এই মামলাটি কোর্টে চলেছে। এটি পৃথিবীর অন্যতম দীর্ঘ সময় ধরে চলা মামলা। একশো চৌত্রিশ বছর ধরে এই মামলাটি ভারতের কোর্টে ছিল। অত্যন্ত আরেকটি অদ্ভুত বিষয় আপনাদের জানাবো, সেটি হলো আজ আমরা এটি বাবরি মসজিদ নামে জানলেও উনিশশো চল্লিশের আগ পর্যন্ত এটির নাম জন্মস্থান মসজিদ বলে পাওয়া যায়। উনিশশো চল্লিশ সালের আগ পর্যন্ত এটি জন্মস্থান মসজিদ নামেই পরিচিত ছিল। হয়তো ভগবান রামচন্দ্রের জন্মস্থানের সাথে সম্পর্কিত হয় এই মসজিদটি জন্মস্থান মসজিদ নামেই পরিচিত ছিল। উনিশশো চল্লিশ সালের পর কিভাবে এটির নাম বাবরি মসজিদ বলে সব জায়গায় পরিচিতি পেল সে বিষয়টি অত্যন্ত অদ্ভুত। আগে সবাই এটিকে জন্মস্থান মসজিদ নামেই জানতেন।
এরপর উনিশশো উননব্বই সালের নয়ই নভেম্বর যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী, তখন রাম মন্দিরের শিলান্যাস করা হয়েছিল, যেটিও সেটি ছিল অনেকটাই সিম্বলিক, কিন্তু রাজীব গান্ধীর সময় নয়ই নভেম্বর উনিশশো উননব্বই সালে সেটির শিলান্যাস করা হয়। এবং রাজনৈতিক অন্যান্য যে অনেক ঘটনা ঘটেছে রাম মন্দিরকে কেন্দ্র করে, সে বিষয়গুলো আজ আমরা এই সংক্ষিপ্তভাবে আর উপস্থাপন করব না। তারপর দু হাজার উনিশ সালের নয়ই নভেম্বর সুপ্রিম কোর্টের রায় বেরিয়ে আসে এবং তাতে করে সেখানে রাম মন্দির স্থাপনের বিষয়টি পরিষ্কার হয়ে যায়। আর দু হাজার উনিশ সালের নয়ই নভেম্বর সুপ্রিম কোর্টের বিচারের রায় বেরিয়ে আসলে পাঁচই আগস্ট দু হাজার কুড়ি সালে সেখানে শিলান্যাস করা হয় বা ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় রাম মন্দিরের জন্য। তারপর বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে রাম মন্দিরের ভগবান রামচন্দ্রের বা রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান সম্পন্ন করা হয়। আর আজ পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ সালে আনুষ্ঠানিকভাবে তার নির্মাণ কাজ সম্পন্ন হলো। সর্বোপরি মূল বিষয় এটি যে বাবরি মসজিদ বা জন্মস্থান মসজিদ বা রাম মন্দিরের প্রতিষ্ঠার বিষয়টি আজকের নয়। আঠারোশো পঁচাশি সাল থেকে সেটি কোর্টের বিচারাধীন ছিল এবং আঠারোশো বাইশ সাল থেকে অন্ততপক্ষ রেকর্ডে এই সমস্যাটির কথা পাওয়া যায় এবং আঠারোশো আটান্ন সালে সেখানে কিছু শিখ বাবা ফকির সিংয়ের নেতৃত্বে সেখানে ভগবান রামচন্দ্রের প্রতীক স্থাপন করেছিলেন। বিভিন্ন সময় বিভিন্ন কারণে এই বাবরি মসজিদ বা জন্মস্থান মসজিদ এবং এই রাম মন্দির প্রতিষ্ঠার বিষয়টি পিছিয়ে গেছে এবং সেই নিয়ে নানা জটিলতা তৈরি হয়েছে। অন্য কোনো পর্বে আমরা সেই জটিল বিষয়টি আপনাদের সামনে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব। ধন্যবাদ, সাথেই থাকবেন। নমস্কার।